মেঘনা ও বঙ্গোপসাগরের তীব্র ঢেউ অতিক্রম করে এখন আমরা অবস্থান করছি পূর্ব ঢালচরে বা নতুন ঢালচর নামে পরিচিত। আমাদের এই যাত্রাটা মোটেও সহজ ছিল না, অনেক অ্যাডভেঞ্চার পার করে আমরা অবস্থান করছি এখন এই দ্বীপে। এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আর রাত হওয়ার সাথে সাথে এখানে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কারণ সমুদ্রে 3 নাম্বার সিগন্যাল চলতেছে। আর আমাদের এই ট্রিপটি ছিল 28শে আগস্ট 2025 বৃহস্পতিবার। জায়গাটা অসম্ভব সুন্দরভাবে ফুটে ওঠে, যেমন জেলেদের যে ফিশিং বোটগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি সব ঘাটে চলে আসছে, আর সবগুলো লাইট জ্বলতেছে, দেখতে পাচ্ছেন জোনাকি পোকার মতো। আসলে এই দ্বীপে যতটুকু জানতে পেরেছি যে এই দ্বীপে তেমন কোনো মানুষের বসবাস নেই, শুধু এই মাছঘাটটি রয়েছে। আর এই মাছঘাটটিকে কেন্দ্র করে এখানে মানুষ থাকে, মাছ কেনাবেচা করে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোট। এই বোটই রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘুম সব এই বোটেই হয়। আর এখানে একটি লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি হচ্ছে এখান থেকে চরফ্যাশনের যেই দক্ষিণ আইসা আছে, দক্ষিণ আইসা কসবিয়া ঘাট, ওইখানে যায়। এখানকার জেলেদের জীবনযাপন বড়ই অদ্ভুত। কথা বলবো এখন এখানকার স্থানীয় এক ছেলের সাথে। না,
না না, এখানে শুধু জেলেদের পরিবারে থাকে,
জেলেদের পরিবার থাকে, মানে জেলেদের পরিবার বলতে যে যারা আছে এখানে তাদের কি ফ্যামিলি আছে, মানে বউ তারপর বাচ্চা কাচ্চা,
সবার নাই, মানে অনেকে আছে,
তো মনে করেন সর্বোচ্চ 5-7টা।
5-7টা ফ্যামিলি আছে। হ্যাঁ,
মানে 5-7টা ফ্যামিলি আছে, এছাড়া তেমন কোনো ফ্যামিলি থাকে না।
এছাড়া
এছাড়া বেশি ফ্যামিলি নাই, 5-7টা তাও আড়তদারের, জেলেদের নাই। জেলেরা সবাই অফার থাকে, ঢালচর কিংবা কচ্ছপিয়া দক্ষিণে এরকম আর কি, এক একজনে এক এক জায়গায় বাসা বাড়ি করে নিছে, ওখানে থাকে।
ওপার থাকে, ওই ঢালচরে থাকে না? ও আচ্ছা আচ্ছা, এখানে শুধু ওই যে যারা ব্যবসা বাণিজ্য করে মাছ টাছ ধরে এরাই এখানে শুধু আসে না?
হ্যাঁ, শুধু এরাই থাকে।
ও, এখানে কত মাস থাকে? যেমন
3 মাস, শুধু 3 মাস, বর্ষায় 3 মাস।
শুধু বর্ষার সিজনে 3 মাস থাকে, বাকি শীতের সময় আর কেউ থাকে না এখানে,
না, বাকি সেখানে ওপার থাকে ঢালচর।
ঢালচরে থাকে না?
জি,
ও মানে ওইখান থেকে এসে এখানে হলো,
এখানে শুধু 3 মাসের জন্য ব্যবসা করতে আসে আর কি বর্ষায়। আর বর্ষার পরে দেওয়া ঢালচর যায়, ঢালচর আবার ওখানে চিংড়ি মাছের ব্যবসা হয়, চিংড়ি, হ্যাঁ চিংড়ি
ওইখানে চিংড়ি মাছের বিজনেস তখন এখানে থাকে। শুটকি বলতে ঢালচরে দেখছি যে আপনার ওই যে লাল চেগু আছে না, লাল চেগু মাছটা একটু বেশি পাওয়া যায় মনে হয় শীতের সময়। এর আগে আসছিলাম কয়েকবার, তখন দেখছিলাম যে ওইখানে ওই যে লাল চেগুয়া সব হলো ওই যে বিলের ভিতরে শুকায় শুটকি।
শীতের সময়, হ্যাঁ ওটা শীতের সময় পাওয়া যায়
এগুলো কি করে, ওই যে মাছের খাবার করে নাকি?
এগুলো। হ্যাঁ, মাছের খাবার, মাছের খাবার।
হ্যাঁ, ও দেখছি ওইখানে আসছি যখন আরো ঢালচরে আরো 3বার আইছি, তো 3বার আইসা ওইখানে ওই যে ইয়াতে ছিলাম, ওই যে তারুয়াতে ছিলাম, তাবু টাবু নিয়ে ওইখানে ছিলাম। আর আনন্দবাজার আইছিলাম হচ্ছে একবার।
গত বছরেরও আইছিলাম ঢালচরে, আর এই বছরে চিন্তা আছে চর নিজামে আসবো আর কি। চর নিজামে এসে ওইখানে থাকবো। চর নিজাম তো একদম মানে যাওয়া যায় না, ভিতরে খাল আছে না। এখানে লোকেদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে 3 মাস ব্যবসা করার জন্য তারা এখানে আসে, আর বাকি সময় কিন্তু তারা যার যার স্থানীয় জায়গায় থাকে। যেমন কেউ দক্ষিণ এশিয়া থেকে আসে, কেউ ঢালচর থেকে আসে। যেহেতু অনেকটা পথ জার্নি করে এসেছি, আর যার কারণে ক্ষুধা লাগছে, তাই খাওয়া দাওয়া করে নিব। আর আজকে খাওয়া দাওয়া আছে হচ্ছে ইলিশ মাছ এবং ডাল।
এখানে জনবসতি কম, হয়তোবা 4-5টা ফ্যামিলি আছে, আর বাকি সব হলো এখানে বোর্ডের যে লোকজন আছে সব বোর্ডের লোকজন আছে।
বা এগুলোই মজা আসলে। যাই হোক, এখানকার অনেক গল্প থাকছে জেলেদের নিয়ে, তারপর এখানকার প্রাণ প্রকৃতি নিয়ে। যেহেতু এটা একটি সমুদ্র উপকূলীয় দ্বীপ, যার কারণে এখানে রয়েছে বৈচিত্র্যময় অনেক কিছু, সেসব গল্প থাকবে পরবর্তী পর্বে। যাই হোক, বিদায় নিচ্ছি পূর্ব ঢালচর থেকে। ভালো থাকবেন সবাই।